বাহ, এই বিল তো আগে কখনো দেখিনি। আর এইখানে দেখি নানান ধরনের মাছের সমারোহ। বাজারে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। যাই যাই, মাছ ধরা শুরু করি। আরে এসব কি হচ্ছে? এ কি, মাছগুলো এত বড় হচ্ছে কেন? এসব কি হচ্ছে? আরে আরে, আমার জালটা তো ছিঁড়ে গেছে, এখন আমি মাছ ধরবো কিভাবে?
তোর আর কোনোদিনও মাছ ধরা হবে না। হা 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 হা।
এ কে কে তুমি?
আমি এই বিলের আতঙ্ক, আমি ভয়ঙ্কর, আমি তোর প্রাণ নেব। হা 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 হা।
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। আচ্ছা বলো বলো বলো, তুমি কি চাও, বলো বলো।
আমার একটা প্রাণ চাই, প্রাণ।
মানে মানে তুমি কি চাও?
তোর সন্তানের প্রাণ, তোর সন্তানের প্রাণ চাই।
না না, কিছুতেই আমি আমার সন্তানের প্রাণ নিতে দেব না।
তাহলে তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ, কারণ একজন পিতার প্রাণই আমাকে কয়েকদিন বাঁচিয়ে রাখবে, আর একজন সন্তানের প্রাণ আমাকে কয়েক বছর বাঁচিয়ে রাখবে। আহ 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 আহ। শুধু একজনের প্রাণই আমাকে অমর করতে পারবে। তাকে একদিন এই বিলে আসতেই হবে, একদিন তাকে এই বিলে আসতেই হবে।
মা, আমি বাইরে যাচ্ছি।
একটু দাঁড়া বাবা, আমি আসছি।
এই মা নিশ্চয়ই খাবার নিয়ে আসছে। মার জন্য না না খেয়ে বের হওয়ার কোনো উপায় নেই।
এই নে বাবা, খেয়ে নে, খেয়ে বের হোস না।
মা, তুমি যে কি করো না, একবেলা না খেয়ে বের হলে কি হয় বলো তো?
আমি কি তোকে না খেয়ে বের হতে দেব? কখনোই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাও, আমি খেয়ে নিচ্ছি।
তা এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস বাবা?
ওই যে উত্তরপাড়ার বিলে মাছ ধরতে।
কি, মাছ ধরতে যাচ্ছিস?
এরে মুখ ফুসকে বলে ফেলেছি। এ না, বলছি কি, ওই উত্তরপাড়ার বিলে ঘুরতে যাচ্ছি।
সত্যি তো?
হ্যাঁ মা, সত্যি।
বাবারে, কোনো মাছ ধরার চক্করে পড়তে যাস না যেন।
না না মা, আমি মাছ ধরা খুব একটা পছন্দ করি না।
হ্যাঁ রে বাবা, কোনোভাবেই মাছ ধরতে যাবি না কিন্তু।
আচ্ছা মা, মাছ ধরাটা তুমি এত অপছন্দ করো কেন?
এত কথা তোর না জানলেও চলবে। আমি আবারও বলছি, কখনো মাছ ধরতে যাবি না কিন্তু।
আচ্ছা মা, ঠিক আছে, আমি তাহলে যাই এখন।
আচ্ছা বাবা, সাবধানে যাস। রঞ্জন, তোর এত দেরি হলো, আমি তো ভেবেছিলাম তুই আসবি না রে।
মাছ ধরার ব্যাপার, আর আমি বুঝি না এসে থাকি?
তা তো অবশ্যই, মাছ ধরায় তোর মতো দক্ষ এই গ্রামে মনে হয় না আর কেউ আছে রে।
আরে এ আর এমন কি?
না রে, ডোব দেওয়া, জাল তৈরি, জাল ফেলা, সব কিছুতেই তুই সমানভাবে দক্ষ রে। কোথা থেকে শিখলি রে এসব?
আমি তো নিজে নিজেই শিখেছি। যদি মা বাধা না দিত তাহলে দেখতিস একদিন মাছ ধরে সব মাছ পুকুরে চাষ করে ফেলতাম রে।
আচ্ছা, কাকিমা তোকে মাছ ধরতে দেয় না কেন রে?
কিভাবে বলবো বল, মাকে কতবার জিজ্ঞেস করেছি, মা বলতেই চায় না।
এর সাথে নিশ্চয়ই কাকিমার কোনো কষ্টের ব্যাপার জড়িয়ে আছে রে, তাই কাকিমা বলতে চায় না।
তা কি করে বলবো বল, আমি মাছ ধরতে এত পছন্দ করি, খেতেও এত ভালোবাসি, কিন্তু আমার মা জিনিসটা একদমই পছন্দ করে না। না ধরা না খাওয়া, এর থেকে দুঃখের ব্যাপার আর কি হতে পারে বল?
সেটাই তো, দেখ এই যে আমি এতক্ষণ ধরে বড়শি পেতে বসে আছি, একটা মাছও উঠলো না, কিন্তু তুই এর মধ্যে কতগুলো মাছ ধরে ফেললি।
এগুলো তো তোকেই দিয়ে যেতে হবে রে, মাছ তো আর আমি বাড়ি নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ, কাকিমা দেখলে রাগারাগি করতে পারে।
রাগারাগি মানে কি যে করবে সে তো আমি জানি রে, আমি জানি।
হ্যাঁ, আমিও তাই ভাবি। তুই এত কষ্ট করে মাছগুলো ধরিস আর সেগুলো আবার আমাকে দিয়ে দিস.
কি আর করার, অনেকগুলো মাছ ধরলাম, আজকে উঠি রে, আমার আবার তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
এই মাছ লাগবে মাছ, তাজা তাজা মাছ আছে, তাজা মাছ।
এই মাছওয়ালা, এই তুমি এই বাসাতে এসেছো কেন?
মাছ বিক্রি করতে আসছি, মাছ লাগবো নাকি? তাজা তাজা মাছ আছে, তাজা তাজা।
না না, আমাদের কিছু লাগবে না, তুমি যাও তো এখান থেকে, এক্ষুনি যাও। দাঁড়াও না মা, এমন করছো কেন? তো উনি যখন এসেই পড়েছেন তখন উনার কাছ থেকে কিছু মাছ কিনে রান্না করো না। না, কখনো না, এ বাড়িতে কখনোই মাছ রান্না হবে না।
একবার দেখেন বোন, তাজা মাছ কিন্তু, একদমই তাজা তাজা।
তুমি চুপ করো, যাও এখান থেকে, অন্য জায়গায় গিয়ে মাছ বিক্রি করো।
বাবা রে বাবা, কি মেজাজ! মাছ দেখে কারো এত মন মেজাজ খারাপ হয় আগে কখনো দেখি নাই। থাক বাবা, আমি বরং এখান থেকে চলে যাই।
হ্যাঁ তাই যাও, এ বাড়িতে আর কখনো এসো না। তুমি এমন কেন মা? কয়টা মাছ কিনলে কি হতো? মাছ কিনে কি করব? এ বাড়িতে কেউ মাছ খায় না। আমি মাছ খুব পছন্দ করি মা, আবার মাছ ধরতেও ভালোবাসি। কি কি বললি তুই? কি বলছিস তুই? তুই মাছ ভালোবাসিস? বের হ, বের হ, বাড়ি থেকে এক্ষুনি বের হ। যাচ্ছি। এ বাড়িতে থেকে তোমার পাগলামি অনেক সহ্য করেছি, আর সহ্য করতে চাই না, আমি চলে যাচ্ছি। খোকা, খোকা, যাস নে খোকা, আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে না হয় দু একটা কথা বলেই ফেলেছি খোকা। তুই যদি জানতি যে আমি কেন মাছ ধরা অপছন্দ করি, তাহলে তুই কখনোই আমার ওপর রাগ করতে পারতি না। মাছ খেতেও দেয় না, মাছ ধরতেও দেয় না, কি পেয়েছে মগের মুলুক নাকি? আমি মাছ খেতে কত ভালোবাসি, অথচ আজ পর্যন্ত কখনোই মা বাড়িতে মাছ রান্না করেনি। মাছ তার এমন কি ক্ষতি করেছে, কি এমন সর্বনাশ করেছে?
রঞ্জন, রঞ্জন।
কে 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 কথা বলে? কে? সত্যিই কি আমাকে কেউ ডাকছে, নাকি আমি ভুল শুনছি? আরে ওটা রহমত চাচা না? জাল নিয়ে এই জঙ্গলের ভেতর কোথায় যাচ্ছে? যাই তো গিয়ে দেখি। আরে এ কি, কি সুন্দর রঙিন মাছ!
আজকে তুই আমার শিকার।
কে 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 তুমি?
আমি বিলের ভয়ঙ্কর, আমি বিলের আতঙ্ক। আজকে তুই আমার শিকার।
মানে মানে তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি তোর প্রাণ নেব।
কিন্তু কিন্তু আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, ক্ষতি করিনি তোমার। তোমার কি কোনো ক্ষতি করেছি আমি?
তোর প্রাণ না নিলে যে আমি বাঁচতে পারবো না রে।
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
ঠিক আছে, তাহলে তুই তোর সন্তানের প্রাণ দিয়ে দে আমাকে, যা আমাকে কয়েক বছর বাঁচিয়ে রাখবে। হা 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 হা।
না না, আমার সন্তানকে মেরো না।
তাহলে তোকে মরতে হবে। সন্তানের প্রাণ দিবি না যখন, তাহলে তোর প্রাণটাই দে।
আমাকে মেরো না, আমি মরতে চাই না, আমি মরতে চাই না।
এ আমি কি দেখলাম? এ তো ভয়ঙ্কর। এখানে কিছুতেই থাকা যাবে না। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে যেতে হবে।
আহ, আহ।
মা, ও মা, মা!
কি রে বাবা, তুই আসতে এত দেরি করেছিস কেন?
মা, আমি একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে এসেছি। ঝোপঝুড়ির ওই ঝোপঝুড় কি যেন ওই রূপঝুরির জঙ্গলে।
রূপঝুরি জঙ্গলে? তুই ওখানে কেন গিয়েছিলি? তুই ঠিক আছিস তো? কোনো ক্ষতি হয়নি তো তোর?
আমি ঠিক আছি, কিন্তু ওই রহমত চাচা, রহমত চাচা।
কি হয়েছে? কি হয়েছে রহমত ভাইয়ের?
রহমত চাচার পেছনে পেছনে আমি রূপঝুরির জঙ্গলে গিয়েছিলাম। এরপর
এর মানে ওই জল রাক্ষস আবারও মানুষের প্রাণ নিচ্ছে, মানুষ হত্যা শুরু করেছে।
জল রাক্ষস?
হ্যাঁ, জল রাক্ষস। এই জল রাক্ষসই তোর বাবাকে মেরে ফেলেছে।
মেরে ফেলেছে?
হ্যাঁ, তখন তোর সবেমাত্র জন্ম হয়েছে।
এই যে বাবা ঝুনঝুন, নাও নাও, আমার বাবা এটা।
সারাদিন ছেলের সাথে কথা বললেই হবে? তোমার না আজ মাছ ধরতে যাওয়ার কথা।
মনে আছে গো, মনে আছে। আজ আমরা সবাই মিলে একটা নতুন বিলে মাছ ধরতে যাব।
নতুন বিল? সেটা আবার কোথায়?
ওই বিলের খোঁজ করিম বের করেছে গো, বুঝতে পেরেছো? ওই বিলে নাকি মাছের অভাব নেই।
তাই নাকি? অবশ্য তোমাদের যে মাছ ধরার নেশা, তোমরা তো সারাদিন শুধু এই বিল ওই খাল খুঁজতে থাকো।
তা ঠিক বলেছ।
তা আজ কি দিয়ে মাছ ধরবে?
আজ বিলে বড়শি দিয়ে মাছ ধরবো।
তাহলে আজ কিন্তু খুব সুন্দর দেখে একটা মাছ ধরে আনবে।
আচ্ছা, তাই আনবো। এখন জলদি খাবার দাও তো, খেয়ে জলদি বের হতে হবে।
হ্যাঁ, এখনই দিচ্ছি, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি।
এই জঙ্গলটার প্রতি কেমন যেন একটা অদ্ভুত আকর্ষণ বোধ হচ্ছে। যাই তো ভেতরে গিয়ে দেখি। বাবা, বেশ ঘন জঙ্গল তো। আগে তো কখনো এই জঙ্গল খেয়াল করিনি, আর কখনো ভেতরেও যাইনি। আরে বাহ, বেশ বড় বিল তো। এই বিলে নিশ্চয়ই মাছ আছে। করিমদের নিয়ে একদিন এই বিলে আসতে হবে। আজ আমি বড়শি পেতে বসে থাকি, দেখি কোনো মাছ পাই কিনা। আরে আরে, এই তো অদ্ভুত ব্যাপার, নিজের চোখকেই তো বিশ্বাস করতে পারছি না। এত সুন্দর সুন্দর মাছ এই বিলে।
তোমার দোহাই লাগে, আমাকে তুমি ছেড়ে দাও।
আরে মাছটা দেখি কথা বলছে। তুমি কি সত্যিই কথা বলছো, নাকি আমার মনের ভুল?
না গো, তোমার মনের ভুল না, আমি সত্যিই কথা বলতে পারি। তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে অনেক মূল্যবান একটা জিনিস দেব।
তুমি আমাকে মূল্যবান জিনিস দেবে? আমার কিছুই লাগবে না, আমি তোমাকে এমনিতেই ছেড়ে দিচ্ছি।
আমাকে ছেড়ে দিলে কিন্তু কিচ্ছু চাইলে না, বড় ভুল করলে। এরপর যদি আমার কাছে কিছু চাইতে আসো তবে কিন্তু এর মূল্য দিতে হবে, অনেক বড় মূল্য।
তুমি সামান্য একটা মাছ মাত্র, তোমাকে ছেড়ে না দিলে তুমি হয়তো মরেই যেতে, আর আমাকে কিনা মূল্যবান জিনিস দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি কি দিতে পারি আর কি না দিতে পারি সেটা সময় হলেই দেখা যাবে।
দিনে দুপুরে মনে হয় চোখে ধাঁধা লাগলো। যাই, করিমকে খবর দিয়ে এই বিলে নিয়ে আসি।
এ কি আয়েশা, কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি কথা বলছো না কেন? আয়েশা তো কথা বলছে না, আমি কি করব? যাই যাই, এক্ষুনি কবিরাজকে ডেকে নিয়ে আসি।
হুম, বুঝলাম। এ তো বড় কঠিন রোগ হয়েছে, কখনোই সারবে না। তোমার স্ত্রী ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাবে।
এইসব এইসব আপনি কি বলছেন কবিরাজ মশাই?
যা বলছি ঠিকই বলছি। তুমি মনকে শক্ত করো, তোমার স্ত্রীর হাতে আর বেশি সময় নেই।
না কবিরাজ মশাই, এ আমি বিশ্বাস করি না। নিশ্চয়ই এর কোনো একটা উপায় আছে।
আমাকে ক্ষমা করো, আমার বলতে খুব খারাপ লাগছে। আমার এ রোগের কোনো উপায় জানা নেই। আমি আসি।
না আয়েশা, তুমি কিছুতেই মরতে পারো না। নিশ্চয়ই এর কোনো একটা উপায় আছে। এ রোগের ওষুধ কোনো না কোনো জায়গায় ঠিকই পাওয়া যাবে। ওই ওই মাছটা মাছটা নিশ্চয়ই কোনো একটা উপায় বলতে পারবে। যাই, ওই মাছটার কাছে গিয়ে সাহায্য চাই। কিন্তু মাছটা তো বলেছিল তার উপকারের বিনিময়ে মূল্য পরিশোধ করতে হবে। যত বড় মূল্যই হোক না কেন, আমার স্ত্রীর জীবনের চাইতে তা কিছুই না। আমাকে যেভাবেই হোক আয়েশাকে সুস্থ করে তুলতে হবে। রঙিন মাছ, ও রঙিন মাছ, আমার বড় বিপদ, একবার সামনে এসো।
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমি জানতাম, আমি জানতাম তুমি আসবে। আর কি জন্যে এসেছো আমি তাও জানি। এই বিল থেকে একটু পানি নিয়ে তোমার স্ত্রীকে খাইয়ে দাও, দেখবে সে সুস্থ হয়ে যাবে।
তুমি এসব জানলে কি করে?
আমি সব জানি। যাও, এখন সময় নষ্ট করো না। এর মূল্য পরিশোধের কথা মনে রেখো।
সত্যি আমার স্ত্রী সুস্থ হয়ে যাবে তো?
হ্যাঁ অবশ্যই, যাও, জলদি বাড়ি ফিরে যাও।
আমার কি হয়েছিল?
তোমার কিছু হয়নি, তুমি শুধু একটু অজ্ঞান হয়ে গিয়েছিলে। আয়েশা, তুমি বিশ্রাম করো, আমি এখনই আসছি।
কোথায় যাচ্ছেন আপনি?
আমি একটু আসছি। রঙিন মাছ, ও রঙিন মাছ, আমি এসেছি,
আমি জানতাম, আমি জানতাম তুমি আসবে।
তোমাকে অনেক ধন্যবাদ, আমার স্ত্রী একদম সুস্থ হয়ে গেছে। এখন বলো, এই উপকারের বিনিময়ে আমি তোমাকে কি দিতে পারি?
তুমি কি দিতে পারবে?
অবশ্যই পারবো।
আমি তোমার ছেলের প্রাণ চাই।
কি কি বলছো তুমি?
শুক্ল পক্ষের তৃতীয় সপ্তাহের প্রথম দিনে তোমার ছেলের জন্ম। তোমার ছেলের যোগাযোগ হবে পানির সাথে। এই ছেলের প্রাণই আমার দরকার,
আমার ছেলের প্রাণ নিয়ে তুমি কি করবে? তুমি একটা সাধারণ মাছ।
কারণ আমি অমর হতে চাই।
তুমি অমর হতে চাও?
হ্যাঁ, আমি কোনো সাধারণ মাছ নই, আমি হলাম জল রাক্ষস।
এ কি, এ কি ভয়ঙ্কর!
এবার তোর ছেলেকে মরতে হবে।
না না, তুমি আমার ছেলেকে মেরো না। তার বদলে তুমি কি চাও বলো, তুমি আমাকে বলো তুমি কি চাও?
তোর ছেলের প্রাণের মতো মূল্যবান আর কোনো জিনিস নেই রে।
না না, তুমি তার বদলে আমার প্রাণ নাও, আমি স্বেচ্ছায় প্রাণ দিতে প্রস্তুত।
তাহলে তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ। তুই প্রাণ দিয়ে তোর ছেলেরই ক্ষতি করলি। তোর আত্মত্যাগ তোর ছেলের প্রাণের মূল্য আরো বাড়িয়ে দিল। একদিন তোর ছেলের প্রাণ আমি নেবই। একমাত্র সেটা পারবে আমাকে অমর করতে, শক্তিশালী করতে।
মানুষটা মাছ ধরতে, মাছ খেতে কত ভালোবাসতো, আর এই মাছ ধরাই তার কাল হলো।
কিন্তু মা, তুমি এসব কি করে জানলে?
আমাকে এক ফকির বাবা সব কিছু বলেছেন। তিনি তার বিশেষ শক্তি দিয়ে আমাকে সব কিছু দেখিয়েছেন। তিনি বলেছেন, যেভাবেই হোক আমি যেন তোকে মাছ ধরতে না দেই, মাছ খেতেও না দেই, কারণ সেই জল রাক্ষস তোকে এখনো খুঁজে চলেছে। কিন্তু আমার ভয়টাই সত্য হলো, জল রাক্ষস তোর খোঁজ পেয়ে গেছে।
তোমার নিষেধ সত্ত্বেও আমি মাঝে মাঝে মাছ ধরতাম, তাই হয়তো সেই রাক্ষস আমার খোঁজ পেয়ে গেছে।
আমাদের এক্ষুনি পালিয়ে যেতে হবে, আর এক মুহূর্ত এখানে না।
না, তোদের আর পালাতে হবে না।
ফকির বাবা, আপনি?
সেই জল রাক্ষসের মরার সময় হয়েছে। আমি এতদিন সেই অস্ত্রটাই খুঁজছিলাম, এখন জানি অস্ত্রটা কি। আর তোর বাবা মরেনি রঞ্জন, তোর বাবা মরেনি।
বাবা মারা যায়নি?
না না, তোমরা দুজনেই চোখ বন্ধ করো।
তোর প্রাণ আর ছেলের প্রাণ আমি একই সাথে নেব, তাহলে আমি আরো শক্তিশালী হব। তাই তো তোকে না মেরে আমি এতদিন বন্দি করে রেখেছি, এখন শুধু তোর ছেলের অপেক্ষা।
ওই রাক্ষস আমার বাবাকে বন্দি করে রেখেছে। ফকির বাবা, যেভাবেই হোক আমার বাবাকে বাঁচাতে হবে।
আমি জানতাম, আমি জানতাম রঞ্জন তুই আসবি, আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম। ওই দেখ তোর ছেলে এসেছে, এবার তোরা মৃত্যুর জন্য তৈরি হ।
শয়তান রাক্ষস, সেই সুযোগ তুই কখনোই পাবি না। আমরা তোকে ধ্বংস করতে এসেছি।
কিভাবে ধ্বংস করবি? আমাকে ধ্বংস করার মতো কোনো শক্তি আজও পৃথিবীতে জন্মায়নি।
অবশ্যই জন্মেছে। রঞ্জনের রক্ত যদি তোকে অমর করতে পারে, তাহলে রঞ্জনের রক্ত তোকে ধ্বংসও করতে পারে।
না ফকির না, খবরদার ফকির, তুই সাবধান হয়ে যা, রঞ্জনকে সাবধান কর।
তোর দিন শেষ জল রাক্ষস, তোর দিন শেষ। রঞ্জন, আর দেরি করো না, পাথরটার গায়ে তোমার আঙ্গুলের কয়েক ফোঁটা রক্ত দাও, জলদি।
ও যদি আমার বাবার কোনো ক্ষতি করে?
ও কোনো ক্ষতি করতে পারবে না, কারণ এখন তুমি আছো। তুমি নিজেও জানো না তোমার শক্তি কতখানি। আর দেরি করো না, জলদি রক্ত দাও।
আমি অমর হব, তোর এই পাথর আমার কোনো ক্ষতি করতে পারবে না।
জল রাক্ষস, তোর দিন শেষ। রঞ্জন, জলদি পাথরটা রাক্ষসটার কপাল লক্ষ্য করে ছুঁড়ে মারো।
না না, এ তুই কি করলি রঞ্জন? না না, তুই এই কি করলি রঞ্জন?
বাবা, বাবা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ বাবা, আমি একদম ঠিক আছি।
ফকির বাবা, আপনার জন্য আমি আমার বাবাকে ফিরে পেলাম। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার জানা নেই। আপনার জন্য আমি আজ আমার পরিবারের কাছে ফিরে আসতে পেরেছি। তোমাদেরকে একসাথে দেখে আমার খুব ভালো লাগছে। এখন চলো, দ্রুত এই জঙ্গল থেকে বের হতে হবে।